দক্ষিণ সরাই এই যে মাদ্রাসা, আমাদের প্রিয় বন্ধু, আমাদের ভাই মাওলানা মরহুম শামসুজ্জোহা সাহেবের লাগানো গাছ আজ মহিরূপে পরিণত হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যতদিন তার কিসমতে লিখেছিলেন, তিনি এই বৃক্ষ রোপণ করে অতি উত্তম কাজ করে দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর জাতের প্রতি আমাদের বিশ্বাস, কিয়ামত তার কবরে হাসরে ইনশাআল্লাহ এর ফল তিনি পাবেন। বলুন আল্লাহুম্মা আমিন। এখন এই গুজরাট, क्या नाम आपका जनाब? कारी हमजा साहेब तिलावत कलाम पाक उन्होंने किया है। উর্দুতে দু একটা বলি যাতে ওরা একটু বোঝেন, ইংরেজিতে বললে কেউ বুঝবে না। हजरत जिब्राइल अलैहि सलाम सबसे बड़े फरिश्ते हैं, अभी भी हैं। 24,000 मर्तबा प्यारे नबी अलैहि सलाम के पास जिब्राइल अमीन का आना हुआ। বোঝা গেল কতবার? 24,000 বার জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন, নবুয়তের আগে এবং পরে। কোরআনে করিমের হামজা সাহেব যে তিলাওয়াত করলেন, अल्लाह रब्बुल आलमीन जिब्राइल अमीन को पूरा कुरान करीम एक एक लफ्ज सिखाया। जिब्राइल अमीन कुरान करीम के कारी भी थे, हाफिज भी थे, आलिम भी थे। হ্যাঁ, আমি বলছি কেন, इसकी सनद और सिलसिला, জিব্রাইল আমিন আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে কোরআনে করিমের প্রতিটি অক্ষর, যুক্ত অক্ষর, কোরআনে করিমের প্রতিটি শব্দ, যেমন ধরুন আইন, গাইন, কাফ, কাফ, এর উচ্চারণ বিশুদ্ধ সুললিত কণ্ঠে কোরআনে করিম তেলাওয়াত করা, এটা কোনো সাধারণ মানুষ, সাধারণ প্রশ্ন নয়। রব্বে করিম জিব্রাইল আমিনকে হারফান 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 শিখায়া। এটা বলছি কেন? কোরআন মজিদের বিকল্প দুনিয়ায় নেই।
कुरान करीम तो कुरान करीम है, इसका ला बदल कोई पेश कर सकता है ना हो सकता है। नबी जी सल्लल्लाहु अलैहि वसल्लम को आमने सामने बैठाकर जिब्राइल अमीन कुरान करीम की तिलावत फरमाते थे और जिब्राइल आपसे गुजारिश करते थे, मैंने जो तिलावत की आप भी हमें सुनाएं। রমজানুল মুবারকে জিবরাইল আমিন দুজনে বসতেন, একদিকে আমাদের প্রিয় নবী, একদিকে জিবরাইল আমিন। কোরআন মজিদ যেমন হাফেজ সাহেব শোনান, জিবরাইল আমিন নবীজির কোরআনে করিম শুনতেন আর নবীজিকে বলতেন, আপনি তেলাওয়াত করে আমাকে শোনান। 1,24,000 পয়গম্বরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমকে প্রেরণ করে নবুয়তের ধারা সিলসিলা শেষ করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি নবী, কিয়ামত পর্যন্ত আর কোন পয়গম্বর রসুল আসবেন না। আমাদের ভাগ্য অবশ্যই গুনাহগার, স্বীকার করি, কিন্তু নবীজির প্রিয় উম্মত হওয়ার সুযোগ আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। বহু মুসিবত, বহু ঘাত প্রতিঘাত, বহু বিপদ অনেক আগের উম্মতে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আটকে থাকে। এই মাদ্রাসার প্রয়োজন কেন? কোরআনে করিমের শিক্ষা দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছে, সাদা ধপধপে বকের পালকের মতন কাপড় নিয়ে জামা পরে একজন আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসলেন। সাহাবায়ে কেরাম, সৈয়দনা উমর ফারুক उस मजलिस में सब मौजूद थे, उनको पता नहीं कि कौन आए। উনি যে এসেছেন তার কাপড়ে ধুলোবালি কিছু নেই। বসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, প্রশ্নের জবাব দিলেন, আপনি ঠিক উত্তর দিয়েছেন, ঠিক।
সনদ দিলেন, সার্টিফিকেট দিলেন, আবার চলে গেলেন। সাহাবায়ে কেরাম पूछते हैं ये कौन थे? प्यारे हबीब फरमाते हैं सल्लल्लाहु अलैहि वसल्लम, ये जिब्राइल अमीन थे। আমরা যে সাদা কাপড় পরি, কেন পরি? ये फरिश्ते सफेद कपड़ा पहनकर दरबार नबवी में हाजिरी दी थी। হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে সাদা কাপড় পরতে বলেছেন, ঈদের দিনে সাফ সুতরা সাদা কাপড়, আর মানুষ মারা গেলে সাদা কাপড়ের কাফন দিতে বলেছেন। কাফন রঙিন হয় না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মেনে। কোরআনে করিম আল্লাহর শেষ কিতাব। কোন মুসলমান যদি মনে করে কোরআনে করিমের মধ্যে কিন্তু কেন আছে, সে বেঈমান হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, কাফির হয়ে যাবে। নামাজ পড়তে পারেননি কোনো সময়, সেটা ব্যক্তিগত ত্রুটি, কিন্তু কোরআনে করিম এবং নবীজির হাদিস শরীফের উপরে খবরদার, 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 আঙ্গুল তুলে কথা বলবেন না। ঈমান বাঁচানো যাবে না। মাথায় ঢুকছে না, ঢুকছে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সত্য কথা বলেছেন। এই যে হাদিস শরীফ খতম হবে, জীবনে কোনোদিন মিথ্যা তাকে স্পর্শ করতে পারেনি। পৃথিবীতে কেউ আছে, कोई कह सकता है जिंदगी में उन्होंने कोई झूठ बात नहीं कही? कोई नहीं कह सकता। हमारे आका सल्लल्लाहु अलैहि वसल्लम सच्चाई के अलावा दूसरा कोई मसला था ही नहीं। এটা হলো নবীজির পবিত্র চরিত্র। ভালো করে বুঝবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কষ্ট দেননি। মুসলমান যদি মনে করে আমি প্রিয় নবীর উম্মত, সে অপরের জন্য কষ্টদায়ক হবে না। এখানে বলা হয়নি হিন্দু, বলা হয়নি মুসলমান, দলিত, চামার, মুচি। मुसलमान सबका भलाई का काम करेगा तो वही मुसलमान है। अगर मुसलमान किसी को तकलीफ देता है, वो सच्चा पक्का मुसलमान नहीं है।
ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ভালোবাসার ধর্ম, ক্ষমার ধর্ম, অন্তরটা বড় করার ধর্ম। আমরা যা কেউ না বুঝি, আমাদের প্রিয় নবী জগতে যারা বাস করছেন সকলের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাহমাতুল লিল আলামিন। মেয়েদের যত্ন করতেন, ভালো করে বুঝে শুনবেন। বলেছেন হাদিস শরীফে, এ মেয়েরা হলো আল্লাহর বান্দি, এদেরকে মারধর করো না। বোঝা যাচ্ছে? রাগ হয়ে গেছে, পিটিয়ে দিলেন, আল্লাহকে অসন্তুষ্ট করলেন, দয়ার নবীকে অসন্তুষ্ট করলেন। মাতৃজাতির প্রতি, মহিলাদের প্রতি অত্যাচার, নবীজির দিলকে কষ্ট দেওয়া। বালিশ দিয়ে টিপে একটা পুরুষ মারছে তার স্ত্রীকে, হ্যাঁ, আর একটা মেয়ের সঙ্গে কোনো সম্পর্ক হয়ে পেটাতে শুরু করেছে। নির্লজ্জ, বেহায়া, বেঈমান, আল্লাহর ভয় নেই তাদের। খবরদার, খবরদার, মেয়েদেরকে স্নেহ করবেন, মায়া দেবেন। শুনে নিন, সৈয়দনা আয়েশা সিদ্দিকা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা वो फरमाती है, हम दोनों खाना खाते थे एक साथ। मैं जिस बर्तन में पानी पीती थी, हमारे आका सल्लल्लाहु अलैहि वसल्लम उसी बर्तन में जहां हमने मुंह लगाकर पानी पिया, प्यारे हबीब वही मुंह लगाकर पानी पीते थे। বুঝতে পারলেন কিছু? মা আয়েশা বলছেন, আমি যে পাত্রে পান করি, একসাথে খাই, আমি যে পানি পান করে রেখেছি, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন মা আয়েশা কোন জায়গায় মুখ লাগিয়েছেন, গ্লাসে বা ওই পিয়ালায়, সেই পিয়ালায় পানি করতেন, সেই মুখে আছে সে ভালোবাসা, স্ত্রীর প্রতি সেই ভালোবাসা আছে। মা আয়েশা বলতেন, मैं हड्डी गोश्त चिबाकर खाती थी और उस खाने को आका दो जहां के सामने हम रखती थी। जिस जगह मैंने चबाया, प्यारे हबीब उसी जगह चबाकर खाते थे। মা আয়েশা বলছেন, আমি গোশত খেতাম, যে জায়গায় আমি চুষে চুষে খেয়েছি, আমার দয়ার নবী সেই খাদ্য চুষে চুষে খেয়েছেন।
স্বামী স্ত্রীর ভালোবাসা ইবাদত, স্বামী স্ত্রীর সুসম্পর্ক ইবাদত। জুতো মারছেন তাকে, জুচ্ছাই বলছেন তাকে, বাইরে খুব ভালো মানুষ, কিসের দাম ভাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিনকে, সমস্ত মাদেরকে এত স্নেহ করতেন। আজ আমাদের কারণে বদনাম হচ্ছে ইসলাম ধর্ম, আমাদের কারণে বড় বদনাম হচ্ছে আলেম হাফিজ। খবরদার, তওবা করে নেবেন। আর যতদিন বাঁচবেন স্ত্রীর সাথে মন দিয়ে তার মনটা জয় করবেন, তার দোয়া আপনাকে জান্নাতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। একদিনের ঘটনা, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা खाना पका रही थी, वो इंतजार में थी कब आका तशरीफ लाएं। उस दिन देर हो गई, तशरीफ लाए तो देखा आयशा रज़ियल्लाहु अन्हा वो खाना पका रही है, रोटी सेक रही है, सालन बन चुका था। सीधे आते ही जमीन पर उम्मुल मुमिनीन की गोद पर लेट गए। ये दादी नानी की कहानी नहीं है, ये सीरत तैयबा है। सो गए। इतने में एक बकरी का दरवाजा खुला था, भूल गए, एक बकरी आई और सीकी हुई रोटी को उठा लिया। चबाते चबाते जाने लगी। उम्मुल मुमिनीन पकड़ सकती थी, लेकिन आकाए दो जहां सल्लल्लाहु अलैहि वसल्लम को उनको आराम में तकलीफ होगी, छोड़ दिया। दिल लेकिन सदमा से भर गया। थोड़ी देर बाद प्यारे हबीब की आंख खुली, फरमाने लगे, आयशा इतनी बेचैन क्यों हो? उम्मुल मोमिनीन कहने लगी, एक बकरी आई थी, सिकी हुई रोटी जो आपके लिए हमने पकाई थी, हमारे प्यारे हबीब को खिलाएगी, लेकिन वो चबाते चबाते चली गई। তিন নসিহতে, কিছু বুঝলেন না? বাংলায় বলবো। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা দুপুরে খানা পাকাচ্ছেন, সময় মতো আজকে আসতে দেরি হয়েছে। একদিন ঘরের দরজা ছিল, সেই দরজাটা লাগাতে ভুলে গেছে। এসেই মা আয়েশার কোলে মাটিতে শুয়ে পড়েছে। কদিন বউকে মাথা দিয়ে শুয়েছেন বলতে পারবেন? আমি জিজ্ঞাসা করছি।
স্ত্রীর মহব্বত নেই। মায়ের কোলে শুলেন, সেই মুহূর্তে একটা ছাগল এসে ওই সেঁকা রুটিটা মুখে তুলে নিয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ধরতে পারতেন, কিন্তু দেখলেন দয়ার নবীর ঘুম ভেঙে যাবে, আমার প্রিয় হাবিবের ঘুম ভেঙে যাবে, আমার দয়ার নবী, আমার স্বামীকে আমি কষ্ট দেব না। খেতে খেতে ছাগলটা বেরিয়ে গেল। মা আয়েশা বিষণ্ণ মনে আবার খাবার পাকাতে লাগলেন। ইতিমধ্যে দয়ার নবীর ঘুম ভেঙেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন কে জিজ্ঞাসা করছেন, আয়েশা তোমার মনটা বিষণ্ণ কেন, খারাপ কেন? আয়েশা বলছেন, ওগো দয়ার নবী, আপনার জন্য গরম গরম রুটি সেঁকেছি, আপনাকে খাওয়াবো, আমার দয়ার হাবিবকে ছাগল চলে গেল নিয়ে, আমার মন খুব কষ্ট। তিনটে নসিহত করলেন। কটা বলছি, এটা বেঁধে নিয়ে যাবেন বাড়িতে। প্রথম নসিহত করলেন, जो গয়া সো গয়া, যেটা গেছে সেটা, এর উপরে অনুতপ্ত হয়ে বেশি চিন্তা ভাবনার কোনো কারণ নেই। ছাগল খেয়ে নিয়েছে, নিয়েছে, যাও। 3 দিন ধরে 4 দিন ধরে গবেষণায় চলছে, ওকাত্তার ছিল। দ্বিতীয় নসিহত করলেন, जिनकी बकरी है उनके घर में जाकर बुरा भला मत कहना। কত বড় সবক। তার বাড়িতে গিয়ে নিন্দা মন্দ করো না। তিনটে বললেন, কোন সময় কার উপরে জুলুম করো না। আজ এখানে যারা উপস্থিত আছেন, যতদিন জীবনে বাঁচবেন খবরদার খবরদার জুলুম করবেন না। নামাজ, রোজা, হজ, যাকাত বরবাদ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জুলুমকে পছন্দ করেন না। এই সমস্ত রেওয়ায়াত ঘটনা হাদিস শরীফে আছে। আমি আর 10 মিনিট 20 মিনিট বোধহয় হলো। মনে রাখবেন, ইসলাম ধর্মের মৌলিক শিক্ষা প্রত্যেক বাচ্চাকে নিতে হবে। মুসলমান ছেলে মেয়েরা কলমা জানবে না, হ্যাঁ, কালেমায়ে তাইয়্যিব জানবে না, হযরত ফাতিমাকে চিনবে না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিনকে চিনবে না। কেমন মুসলমান সে, কেমন মা সে? মুসলমানের বাড়িতে কোরআনে কারীমের তেলাওয়াত হবে না? জি, আলেম হাফেজদের বাড়িতেও তেলাওয়াত নেই। যে বাড়িতে যত তেলাওয়াত আছে লিখে নেন, সেই বাড়িতে তত বেশি বরকত আছে, আর মুসিবত থেকে আল্লাহ হিফাজতের রাস্তা খুলে দিয়েছে।
তেলাওয়াত করুন, যতটুকু পারবেন তেলাওয়াত করুন। মন চাই না রাষ্ট্রপতি একটা চিঠি দিলে দুনিয়াকে দেখাবেন, আরে বাপরে বাপ, ভারতের রাষ্ট্রপতি আমাকে, আর আমার বাংলার দিদি যদি দেয় তো পুরো হাবড়া জেলায় রাষ্ট্র হয়ে যাবে, দেখো দিদি আমাকে চিঠি দিয়ে চিফ মিনিস্টার। আল্লাহ রব্বুল আলমিনের পবিত্র কালাম, আল্লাহর হুকুম ফেরেশতারা তেলাওয়াত করে, জি দুনিয়ার মানুষ তেলাওয়াত। কোরআনে করিমের সঙ্গে অন্তরের ভালোবাসাটা দিন। কোরআনে করিম ইমানের শক্তিকে বৃদ্ধি করে। কিয়ামতের দিনে সুপারিশ করবে কোরআনে করিম, ওগো আল্লাহ, এই কিতাব আপনার অমুক বান্দা তেলাওয়াত করেছে, পড়েছে। আল্লাহর কালাম পড়তে ইচ্ছা হয় না? যুবক হয়েছেন তা কি হয়েছে, কুল আল্লাহ শরীফ পড়ুন, কোরআন শরীফ পড়ে দোকানটা খুলুন, তবে তো বরকত হবে। ধূপ ধুনে দিতে হবে, জি ধূপ ধুনে বরকত হবে না ছাই হবে? সবাই দেয়, ক্যাশ বাক্সে ধূপ দিতে হবে। কুশিক্ষা, যারা দেয় তারা দিবেন, তাদের ইচ্ছা। আল্লাহকে ইয়াদ করুন বসে, আর খবরদার না পাক হয়ে ঘুরবেন না। কোন সময় মরণ আছে কেউ জানে না। মরণ তো এখন রেডিমেড, দাঁড়িয়ে দাঁড়িয়ে মরণ, ডাক্তার দেখার আগে খালাস। মানুষ যত বুদ্ধি পাকাচ্ছে, খোদাওয়ান্দে কুদ্দুস তীর তত গতিতে যাচ্ছে। আল্লাহর কালাম পড়ুন। দয়ার নবী সৈয়দনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসুন। হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আকদাস, তার পবিত্র কবরে মুবারক মদিনা মুনাওয়ারায় এত শক্তিশালী অসংখ্য ফেরেশতা আছেন, যারা সারা দুনিয়ার মানুষের নাম আর বাপের নাম জানেন। ঢুকছে মাথায় কিছু? বাপের নাম, বাপ কা নাম আর উসকা নাম। এই যেখান থেকে দরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আপনি আমি পড়ছি, ফেরেশতা ঘুরছেন জগতে, এই ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের ফেরেশতাকে পৌঁছে দেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই ফেরেশতা বলেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, অমুক গ্রাম অমুক নাম আর তার বাপের নাম অমুক, আপনার দরবারে দরুদ শরীফ পাঠ।
কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে নবীজির কাছে কে থাকবে? কার হাশর হবে? দুনিয়ায় নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে সাথে যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত মে হামারি কুরবত নসিব হোগি। খবরদার, দরুদ শরীফ বেশি করে পড়ুন। আর এই মাদ্রাসা এর বিকল্প নেই। 1000 মাদ্রাসা 25 বছর ধরে আমার মতন অদম তার সভাপতি। এই মাদ্রাসাও আমাদের অন্যতম মাদ্রাসা। মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। আমি অন্তর দিয়ে দোয়া ছাড়া আর কি দিতে পারি? মাহমুদ যখন বলল, আমি নিজে অনুভব করলাম যে মাওলানা মরহুমের কথা আমার দেখা হয়েছে, তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা ছিল, আছে। আমি আর আমরা থাকতে পারলাম না। আজকে আসছে কোথায়? সেই আপনার বাগডোগরা এয়ারপোর্ট থেকে নেমেছি কলকাতায়, সরাসরি আসছে, বাড়িও যাইনি। মাদ্রাসাকে ভালো, মন্ত্রী হয়েছে কি মাদ্রাসাকে ভালোবাসা যাবে না? একজন মন্ত্রী হয়ে পুজো করা যাবে, তার ইচ্ছা। ক্রিসমাস ডে খ্রিস্টানদের আজকে কালকে করছেন, তাদের ধর্ম পালন, তার স্বাধীনতা। আমি কোরআনে কারীম তেলাওয়াত করব, হাদিস শরীফ বলবো, এতে কোনো আপোষের জায়গা নেই। অনেক মানুষ মিথ্যা কথা বলে, নিন্দা করে, আমরা কারোর নিন্দা করি না। ফুরফুরার ভাইয়েরা আমাদের ভাই, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। খবরদার, কেউ কারোর গিল্লা গিবতে যাবেন না, নিজের কাজ নিজে করুন, ওলামাদের সাথে থাকুন, হাফিজ আলিমদেরকে ভালোবাসুন, আর কোরআনে করিমের সাথে অন্তরের সম্পর্ক গড়ুন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি করে দরুদ শরীফ পড়ুন। আর 2 মিনিট তোমার আমি নেব, 2 মিনিট আছে আমার হাতে। ইস্তেগফার বেশি করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, পড়ুন আমার সাথে একবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমাদের দয়ার নবীর গুনাহ ছিল না, মাসুম নবীদের সর্দার। প্রতিদিন 70 বার করে ইস্তেগফার পড়তেন। কবার? 70, 70। আপনি কবার পড়েছেন যারা বসে আছেন?
নামাজ মনে হচ্ছে টানছে, নামাজ সালাম হলো দে দৌড়, মন চায় না নামাজের পরে বসে ইস্তেগফার পড়বো, রাস্তায় চলতে চলতে ইস্তেগফার পড়বো, বাড়িতে বসে বাচ্চাদের ইস্তেগফার করাবো। খবরদার, যত বেশি আল্লাহর কাছে গুনাহ খাতা মাফ চাইবেন, আল্লাহর কাছে সে পছন্দনীয়। শেষ বক্তব্য, আমরা বাংলার মানুষ, আমরা ভারতের মানুষ, প্রচুর ভাবে নিন্দা মন্দ হচ্ছে, মনকে দুর্বল করবেন না। এটা আমাদের দেশ, ये हमारा मुल्क है, यहाँ हम लोग जन्म लिए और इंशाअल्लाह क़यामत तक हम इस मुल्क में इंशाअल्लाह रहेंगे, रहेंगे, रहेंगे। কারো বাবার শক্তি নেই, কারোর তাকত নেই, উচ্ছেদ করে দেবে। এসব মনের মধ্যে দুর্বলতা আনবেন আর জাতীয় ঐক্য তৈরি করুন। ফিরকাবন্দির ওই ভাঙা ক্যাসেট অনেক বাজিয়েছে, ওতে কিছু লাভ নেই। ওই তাবিজ কবজটা মাটিতে পুঁতে দেয়। যারা বক্তৃতা করবে বলে, বাবা তোমার ওই তাবিজ কবজটা মাটিতে দাফন করে দিচ্ছে, ভালো ওয়াজ কর, কোরআন হাদিসের ওয়াজ কর। সমাজ ধ্বংস হচ্ছে, হবে, ক্ষতি হবে আরো, যদি নিজেদের মধ্যে ফিরকাবন্দির লড়াই করে। একভাবে থাকবেন, এক হয়ে থাকবেন। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, রব্বে করিম বলেন, আমি ইন্না নাহনু নাযালনা যিকর, কোরআন হাদিসকে আমি দুনিয়ায় পাঠিয়েছি। আল্লাহ বলেন আমি তার হেফাজত করব। কিয়ামত পর্যন্ত একটা চুল পরিবর্তন করার ক্ষমতা কারণ নেই। বোঝা গেল না গেল না? হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, ভালো মানুষকে। আবার ওই লোকটি টাকা আছে ভালো, দান খয়রাত করে ভালো, ওই লোকটি খুব তাহাজ্জুদ গুজার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাগ টেনে দিয়েছেন। কি দাগ? যে মানুষের কাছে উপকার করে বেশি, সেই হলো সব থেকে ভালো। মুখের মধ্যে মিষ্টতা আনুন, ইমান মিষ্টতা চাই, কোরআনে করিম ভালো ভালোবাসা চাই। তেতো মুখ আল্লাহর অপছন্দ, মারামারি আল্লাহর অপছন্দ। খুলক ভালো ব্যবহার, এটা হলো মুসলমানের পরিচয়। আমাদের জন্য দোয়া করবেন। পরওয়ারদিগার আলম দিন ইমান আমাদের দেশ সকলের প্রতি হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। অনেক কথা বলার আছেও, এখন সেই সময় নয়। আমি মাহমুদকে বলবো পারলে আরো সভা একটা করবে, যেখানে ওয়াকাফের বিষয়। তার আবার পাগড়ি আমি এসব হাজত করলেন।
তো এই কারণে মনকে শক্ত রাখবেন। কি বুঝতে পারলেন? মনকে, মুসলমান হিন্দুর সাথে লড়াই নেই, তারা আমাদের ভাই। আমি তো বলি হিন্দু ভাইয়ের আমাদের দাদা। কেন? সংখ্যায় বেশি। আমরা হলাম কি ভাই। দাদার শরীর খারাপ হলে ভাই যত্ন নেয়, দাদা আমি আছি। আর ভাইয়ের শরীর খারাপ হলে দাদা বলে তোর কিসের চিন্তা রে? এইরকম সম্পর্ক বন্ধন রাখবেন প্রতিবেশী ভাইদের সাথে, সকলে মিলেমিশে থাকুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 1 মিনিট বেশি নিচ্ছি।